ছয় লক্ষ টাকায় তৈরি করলো এক আজ'ব মে'শিন, যা দ্বারা দুনিয়াদারি সবই সাফ করে দিচ্ছে।
কচুরিপানা মেশিন দেড়শো লোকের কাজ এক ঘন্টায় করে দিতে, অর্থাৎ দেড় বিঘা জমি এক ঘন্টায় কেটে দিতে পারে কচুরিপানা সব। এটা মুহূর্তের মধ্যে কচুরি কেটে দোয়াশ করে দিচ্ছে আমাদের এই সলুয়া বাজারের গেটের সামনে।
মেশিন কোনোদিন দেখেছেন আপনি?
না, এ তো আমরা বয়সে কোনদিন দেখিনি, নতুন এইটা দেখতেছি।
যে এলাকায় হাওড় বাওড় আছে, যেখানে প্রবাহিত হয় না পানি, কচুরি পানা শ্যাওলা আটা, সেখানে এই কচুরি পানা দিয়ে মেশিন দিয়ে কচুরি কেটে সব দোয়াশ করে দেওয়া যায়।
এভাবে কাটলে আমাকে মাসখানের মধ্যে সব শেষ হয়ে যাবে ষোলো থেকে শোলমারি পর্যন্ত।
এটা তেত্রিশ হর্স পাওয়ারের দুটি মেশিন, এটা তৈরি করতে ছয় লাখ টাকা খরচ, এর থেকে কমে চার লাখ টাকাও প্রদীপ্ত করে দিতে পারবে। মেশিনের নাম্বার দেওয়া আছে।